তোমার লাগে তোমার লাগে আমি গেছি দূরে দূরে থাকা মায়ার বাবা তোমার প্রেমের বাবা তোমার প্রেমের তোমার বাবা
আমরা মিসকিন হয়ে
দুঃখ শুননেওয়ালা খাজা বাবা শামসুদ্দোহা আনাস মাদ্দাজিল্লুহুল দয়াল আব্বাজানের পবিত্র বেলাদত দিবস, পবিত্র আবির্ভাব দিবসকে কেন্দ্র করে আজকে আমরা এখানে এসেছি। তাই আল্লাহ পাকের পক্ষ থেকে, আল্লাহ পাকের রহমতের খাজিনা থেকে এক বিন্দু রহমত ভিক্ষা পাওয়ার আশায়, আল্লাহ রাসূলের পবিত্র কদম থেকে এক বিন্দু ফায়েজ ভিক্ষা পাওয়ার আশায়, আপন মসজিদের পবিত্র কদম থেকে ফায়েজ ভিক্ষা পাওয়ার আশায় সকলে আপন চক্ষু বন্ধ করে আমার মহান মুর্শিদ খাজা বাবার পবিত্র রাঙা কদম মোবারক দিলের হস্তে শক্ত করে জড়ায় ধরেন। আজকের সমস্ত আয়োজনই তখনই সার্থকতা হবে যখন আমরা আল্লাহ রাসূলের মহব্বতে এক বিন্দু ফায়েজ ভিক্ষা পাবো। তাই ফায়েজের উম্মেদার হয়ে ফায়েজ পাওয়ার আশায় থাকেন, কাঙ্গাল হয়ে এক বিন্দু যেন ফায়েজ ভিক্ষা পায়, তাহলে আজকের এই পবিত্র অনুষ্ঠান সফলতা আসবে। তাই সকলেই অল্প সময় আমরা আল্লাহ রাসূলের মহব্বতে দরুদ শরীফ, মিলাদ শরীফ পড়ব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র গায়রাতের ফায়েজ ওয়ারিদ হইতেছে। তাই সকলে আমরা অল্প সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র গায়রাতের ফায়েজকে খেয়াল করব। তাই সকলে আপন আপন চক্ষু মুবারক বন্ধ করেন, ওই দিল দরিয়ার মধ্যে ডুবে যান, যে দিল দরিয়া আল্লাহ রাসূল পাকের অকুল ভেদের মহাসমুদ্র, যে দিল দরিয়ার মধ্যে একা একা কশিন কালে ডোবা সম্ভব নয়। তাই জামানার কামেল মোকাম্মল, যুগের হাদি, যুগের পরশমণি, যুগের মহান কর্ণধার আমার খাজা বাবা মুর্শিদপুরী বাবাজান উসিলা বানাইয়া বাবাজানের কদম মুবারক জড়ানো, বাবা গো, আমি অপরাধী গুনাহগার, জীবন ভর আপনার পবিত্র কদম থেকে ধুলাবালি নেওয়ার মতো শক্তি, সামর্থ্য, যোগ্যতা নাই আমার, হবে না। আপনি দয়াল নবীর বংশধর, দয়ার দিকে তাকাইয়া আমার অপরাধ ক্ষমা করে দেন, আমার দেহ মন পবিত্র করে দেন, মৃত কালবের মধ্যে এক বিন্দু গায়রাতের ফয়েজ ভিক্ষা দেন, ভিক্ষা দেন। তাই বাবাজানের পবিত্র রাঙা কদম মুবারক শক্ত করে বাবাজানকে উসিলা বানিয়ে খাজা বাবা শাহ শম্ভুগঞ্জ আব্বাজানের পবিত্র কদম পানে হাজির হইয়া তিনার পাক দিলের উসিলা খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহির পবিত্র কদম পানে হাজির হন। তিনার পাক দিলের উসিলা নিয়ে মাজার শরীফের দক্ষিণ ধুলাবালিকে সুরমা বানায় মাজার শরীফের দক্ষিণ পাশে হামাগুড়ি দিয়ে বসেন আর কেন্দে কেন্দে বলেন, বাবা এনায়েতপুরী গো, কত না অমানুষ মানুষ হয়ে গেল, কত না মুর্দা দিল জিন্দা হয়ে গেল। আমি অধম কাঙ্গাল কি তোমার কদম থেকে এক বিন্দু জায়গা পাবো না, পাবো না? তাই খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহির পবিত্র কদম মুবারক শক্ত করে জড়ায় ধরে কেন্দে কেন্দে বলেন, দয়াল বাবা জান, কাঙ্গালের চরণ কর দান, দয়াল বাবা জান, কাঙ্গালের চরণ। একবার যদি চাইতা বাবা গো, মোদের পানে চাইয়া, অভাগার দূর হইত গো সকল বেদনা গো দয়াল বাবা জান, কাঙ্গালের চরণ কর দান। পীরের মতো দরদি, পীরের মতো বন্ধু আর ভবের জমিনে নাই, আর হবে না। তাই গাউসুল আজম খাজা বাবা এনায়েতপুরী বলেছে, বাবা, তোমার পীর পৃথিবীর সমস্ত যন্ত্রণা সহ্য করতে পারে, বিষাক্ত তীরের আঘাত সহ্য করতে পারে, কিন্তু মুরিদের চোখের পানি সহ্য করতে পারে না। তাই কোন মুরিদ যদি খাজা এনায়েতপুরীকে ডাক দেয়, ওই মুরিদকে জামালের কোলে ধরে জড়ায় ধরে নেয়। তাই খাজা বাবার মাজার শরীফে ধুলাবালিকে সোনা মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রহমতুল্লাহ আলাইহির পবিত্র কদম পানে হাজির হইয়া তিনার পাক দিলের উসিলা নিয়ে খাজা গেছেন সেই সোনার মদিনায়। ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুজনিবিন, ইয়া রাহমা মদিনার পাগল আল্লাহ বানায়, কাউসারের পানি মাওলা পিলায়, ইয়া রহমাতাল লিল আলামিন। ইয়া রহমান। মদিনার মাটি যদি আমি হইতাম, নূর নবীকে বুকে ধরে রাখিতাম, ইয়া রহমাতাল লিল আলামিন। ইয়া রহমান। মদিনার পাখি যদি আমি হইতাম, নূর নবীকে নয়ন ভরে দেখিতাম, ইয়া রহমাতাল লিল আলামিন। ইয়া রহমান। তাই মদিনার ধুলাবালিকে সুরমা বানাইয়া হামা করতাম আমার দয়াল নবীর রওজার পাশে হাজির হয়ে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে তিনার পবিত্র জুতা মোবারক ভিক্ষা নেন। একখানা জুতা দিলে গলায় বান্ধেন, একখানা জুতা দিলে গলায় হার বানায়। আল্লাহর দিকে মুতাওয়াজ্জুন, আল্লাহ হাজির, আল্লাহ নাজির, আল্লাহ আপনার মনের অবস্থা, মনের খেয়াল দেখতেছে। তাই জিন্দেগানি গুনাহ খাতা মাফের আশায় মহান মাওলাকে প্রাণ ভরে ডাকেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, কদমে মোর জাগা দিও, কদমে মোর জাগা দিও, অপরাধী বলে ফেলে দিও না আল্লাহ। ইয়া রহমান, ইয়া রহিম। খেয়াল করছিল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র গায়রাতের ফয়েজ আমার দয়াল নবীজির পবিত্র দিল মুবারক হইয়া, পীরানে পীরগঞ্জের মুরুদ মুলি আল্লাহ গণের পবিত্র দিল মুবারক হইয়া, মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকের পবিত্র দিল মুবারক হইয়া, খাজা বেরাতুর পবিত্র দিল মুবারক, খাজা বাবা শম্ভুগঞ্জ আব্বাজানের পবিত্র দিল মুবারক, যুগের হাদি, যুগের পরশমণি, যুগের মহান কর্ণধার, আওলাদে রাসূল, ফানায়ে রাসূল খাজা মুর্শিদপুরে বাবা জানের পবিত্র দিল মুবারক আমাদের মুর্দা দিল, মুর্দা দিল জিন্দা হয়ে যাইতেছে। দিলের মধ্যে যত খারাপ মানুষ, শয়তান, জিন, শয়তান, কফি শয়তান, আফসার শয়তান, শয়তান দুশমন, দুশমন সমস্ত পুরিয়া ছিটে নাই হইয়া ওই সিজ্জিন নামক দোজখের মধ্যে দিল সাফ হয়ে যাইতেছে। আর ওই সাফ দিলের মধ্যে কুওয়াতুল লজ্জতে আনোয়ার জিকিরে ফয়েজ ইসমে জাত আল্লাহ, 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 ইয়া রহমান, ইয়া রাহিম, কত সুন্দর নাম তোমার, ইয়া রহমান, ইয়া রাহিম, কত সুন্দর নাম তোমার। তুমি মালিক, তুমি খালেক, তুমি জালিল জব্বার, ইয়া রহমান, ইয়া রাহিম, কত সুন্দর নাম তোমার। আল্লাহ, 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 আল্লাহ। চন্দ্র সূর্য গ্রহ তারা বিকশিত ফুল বাগিচায়, ভোমরেরা গুনগুন সুরে, ভোমরেরা গুনগুন সুরে গাহিয়াছে নাম তোমার, ইয়া রহমান, ইয়া রাহিম, কত সুন্দর নাম তোমার, ইয়া রহমান, ইয়া রাহিম, কত সুন্দর নাম তোমার। আল্লাহ, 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 আল্লাহ হো আল্লাহ রে মন, আল্লাহ কেন জপ না? আল্লাহ হো আল্লাহ রে মন, আল্লাহ কেন জপ না?
আল্লাহর নামটি না জপিলে কলব জিন্দা হবে না। আল্লাহর নামটি না জপিলে কলব জিন্দা হবে না। আল্লাহ হো আল্লাহ রে মন, আল্লাহ কেন জপ না? আল্লাহ, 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 আল্লাহ। চন্দ্র সূর্য গ্রহ তারা দিবানিশি জপে তারা, চন্দ্র সূর্য গ্রহ তারা দিবানিশি জপে তারা, মানুষ হইয়া কেন তুমি আল্লাহর নামটি জপ না? মানব হইয়া কেন তুমি আল্লাহর নামটি জপ না? আল্লাহ হো আল্লাহ রে মন, আল্লাহ কেন জপ না? আল্লাহর নামটি না জপিলে কলব জিন্দা হবে না। আল্লাহর নামটি না জপিলে কলব জিন্দা হবে না। আল্লাহ হো আল্লাহ রে মন, আল্লাহ কর জপ না। আল্লাহ, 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 আল্লাহ। রহমাতাল্লিল আলামিন কান্দে নবী দরদিয়ে পাপে তাপে উম্মতের লাগে হে ইয়ারে রহমাতাল্লিল আলামিন কান্দে নবী দরদিয়ে পাপে তাপে উম্মতের লাগে হে ইয়ারে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। উম্মত আমার গুনাহগার গিজে হইছে বিচার মাফ করিয়া দাও গো আল্লাহ উম্মত রে হে রহমাতাল্লিল আলামিন কান্দে নবী দিয়ে পাপে তাপে উম্মতের লাগে হে ইয়ারে। আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদপুরের প্রেমে মজিয়া নবী গেল খুঁজিয়া, আমার বাবার প্রেমে মজিয়া নবী গেল খুঁজিয়া, দয়াল নবীর পাবে দেখা চলো ধাই রে।
রহমাতাল লিল আলামিন, রাত রোদে আপনি তাবি উম্মত লাগে ইয়ারে। আল্লাহ, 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 ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রহমান, ইয়া শাফিআল মুজনিবিন, ইয়া রহমান। এই হালতে সকলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ।